লাগে এগুলা বোঝা লাগবে না, বড় বড় কথা বলেন, ধান কাটেন, উঠেন, ধান কাটেন, ধান কাটেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
এই আছি আলহামদুলিল্লাহ।
আপনার আরো আধা ঘন্টা আগে আসার কথা ছিল,
লেট হয়ে গেল আর কি, যে প্যারা।
রাস্তায় জ্যাম, ট্রাফিক ছিল না?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু মিলাই তো অনেক।
আরে ভাই, তো কি কি অবস্থা আপনাদের? আপনারা আজকে এখানে হঠাৎ করে দেখি সবাই বসছেন, এর কারণটা কি?
এই আসলাম আর কি, কাজ ছিল, বুঝতে তো পারতেছেন চাকরির প্যারা, চাকরি করছি, আসলাম চাকরির সুবাদেই।
ও তাই না? আসলে অনেকদিন ধরে সবাই একসঙ্গে বসা হয়নি তো, আজকে ভালো লাগতেছে সবাই একসঙ্গে বসা, একসঙ্গে আছে।
হ্যাঁ হ্যাঁ, আসলেই তাই, অনেক ভালো লাগছে।
তারপরে কি খবর আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো খবর।
কাজ কাম কি অবস্থা চলতেছে ভালো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
তো কি অবস্থা সুর সাহেব, আপনার কি খবর?
এই তো ভাই, কি আর খবর দিবেন ভাই, দুটা চা দেন তো। বর্তমান যে অবস্থা শুরু হয়েছে ভাই, দিনকাল চালানো খুবই মুশকিল হয়ে পড়েছে।
হ্যাঁ ভাই, বর্তমান জিনিসপত্রের দাম যে হারে বৃদ্ধি পাচ্ছে, আমরা চলবো কিভাবে?
ঠিক বলেছেন ভাই, চাকরি করা মনে হয় আর আমাদের সম্ভব না।
আরে ভাই, আমরা যারা চাকরি করতেছি আমাদের চাইতে কৃষকেরা অনেক ভালো আছে।
আপনার কথায় যুক্তি আছে ভাই। কৃষকেরা সকাল সাতটায় কাজে যায়, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে কাজ থেকে তারা চলে আসে।
সেই কথা বলেন না আর। ওনারা খাবার খাইতে গেলেও এক ঘন্টা সময় লেগে যায়।
আরে ভাই, সেই কথা আর বলেন না, বিকাল হলেই কড়াই ঘন্টায় টাকায় বোঝে নেই, কি এমন কাজ করে তারা।
শুধু কি তাই ভাই, তাদের কাছে যদি কাজ করে নিতেও চাই তাহলে অগ্রিম টাকা তাদেরকে আবার দিতে হয়।
হ্যাঁ ভাই, কি এমন আর কাজ।
হ্যাঁ ভাই, চাকরিজীবীদের চাইতে ওনারা অনেক সুখেই আছে।
এই কি সুখে আছে কৃষকের জ্বালা কি বুঝো তোমরা? মাঠে যা কাজ কাটানোর অভ্যাস আছে মিয়া, অফিসারি করেন, কলম কাটার অভ্যাস আছে, টাকা লাগার অভ্যাস আছে। কৃষকের বাড়ির খোঁজ খবর নিতেন না খায় পড়ে আছে মিয়া, খালতাম করেন, অফিসারি করেন না যান।
ধান কাটা কি এমন কঠিন কাজ?
ধরেন, ধরেন, চলেন, চলেন, ফালতাম করে জায়গা পাই না রে কৃষকের সাথে।
চলেন তো ভাই, ওনাকে আমরা দেখে দিব।
হ্যাঁ
চলেন তো ভাই, ওনাকে দেখিয়ে দেবো আমরা ধান কাটা। চলেন তো।
ধান কাটা কি এমন কষ্ট?
ধান কাটা আবার কি এমন কঠিন কাম? লাও তো
আরে আজকে আমরা কাটা ফেলবো সব। আর কি মনে করছে কৃষকেরা?
ধান কাটার একবারে ধান কাটা বলে শেষ হয়ে যাবে। আরে।
এ ভাইরা,
কে কে
এ ভাইরা, ভাই, এ ভাই, বড় বড় তো কথা বললেন তখন, ধান কাটতে আসে শুয়ে পড়ছেন কি জন্য?
কে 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 কে
কৃষকের জ্বালা তো বুঝলেন না তো, কেমন করে কষ্ট করে কি এই ধান কাটা লাগে এগুলা বোঝা লাগবে না। বড় বড় কথা বললেন, ধান কাটেন, উঠেন, ধান কাটেন, ধান কাটেন।
ভাই, আমরা আসলে খুবই লজ্জিত। আমরা আসলে মনে করছিলাম আমাদের চাইতে কৃষকেরা অনেক ভালো আছে। আমরা যারা চাকরি করি মাসের শেষে ঠিকই টাকা বুঝে নেই, অথচ আমরা কৃষকের কষ্ট বুঝতে পারি না। আজকে মাঠে এসে কাজ করতে গিয়ে বুঝতে পারলাম যে আসলে একটা কৃষক কতটা কষ্ট করে আমাদের জন্য ফসল ফলায়। আমরা আসলে খুবই লজ্জিত, আমরা কৃষককে খুবই অবহেলা করি, খুবই ইয়ে মনে করি, আসলে আমরা খুবই লজ্জিত। কি আর বলবো। আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলি, আসলে আজকের পর থেকে আমরা নিজে মাঠে এসে কাজ করার পরে বুঝতে পারলাম কৃষকের কষ্টটা কতটা গভীর, আমরা দূর থেকে বুঝতে পারি না। সুতরাং বাংলাদেশ যেহেতু কৃষি প্রধান দেশ, আমরা সকলে কৃষকের সঙ্গে মিলেমিশে খুব ভালোভাবে থাকার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।